নমস্কার। যারা অরেঞ্জ লাইনে যাতায়াত করছেন মেট্রোর, মানে কলকাতাবাসী, তাদের জন্য অত্যন্ত সুখবর আছে মেট্রো রেলের তরফ থেকে। ১ নম্বর হলো, আমাদের মেট্রো পরিষেবা আমরা চালাই কলকাতাবাসীর কথা মাথায় রেখেই। তো আমরা দীর্ঘদিন ধরে মানুষের কাছে অনেক রকম ধরনের সাজেশন পাচ্ছিলাম, যেখানে তারা রিকোয়েস্টই করেছিলেন যে আমরা মেট্রো পরিষেবা যেন একটু সার্ভিসেস এক্সটেন্ড করি। ওখানে অনেকগুলি শিক্ষা প্রতিষ্ঠান আছে, কলেজ আছে, যেখানে প্রচুর স্টুডেন্টস আসেন, তাদের পেরেন্টসরা আসেন। অনেকগুলি হসপিটাল আছে যেখানে অনেকেই চিকিৎসার জন্য আসেন। একটি বড় ডিপার্টমেন্টাল স্টোর আছে, সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউট আছে, সেখানে রোড সার্ভিসটাই একমাত্র সার্ভিসেস ছিল। তো মেট্রো পরিষেবা আমরা ৫ই আগস্ট থেকে টোটাল 74 সার্ভিসেস করতে চলেছি। 74 সার্ভিসেস মানে কি, আমরা সকাল ৮টা থেকে মেট্রো পরিষেবা চালু করব। এখন যেটা চলছে সোম থেকে শুক্র, সকাল ৮টায় চলবে এবার থেকে। ৫ই আগস্ট থেকে সকাল ৮টায় মেট্রো পরিষেবা শুরু হবে কবি সুভাষ থেকে হেমন্ত মুখার্জি এবং হেমন্ত মুখার্জি থেকে কবি সুভাষ, সকাল ৮টা থেকে রাত্রি ৮টা পর্যন্ত। এবার খুশি তো? শুধু এখানেই নয়, আপনাদের কথা ভেবে আমরা যেখানে শনিবার দিন মেট্রো সার্ভিসেস দিতাম না, দিতে পারতাম না, এবার শনিবার দিনও মেট্রো সার্ভিসেস আপনারা পাবেন অরেঞ্জ লাইনে, ওই সকাল ৮টা থেকে রাত্রি ৮টা পর্যন্ত। তো রবিবারটুকুই শুধু আপনাদের রোড ট্রান্সপোর্টের উপর ভরসা রাখতে হবে, বাকি মেট্রো রেল আপনাদের সাথে আছে। আর আরেকটা কথা এখানে না বললেই নয়, সেটা হলো আমরা কবি সুকান্ত স্টেশনটা আপনাদের সহযোগিতায়, আপনাদের সাহায্যে নো কাউন্টার স্টেশন করেছি। এখানে আমরা এসসিআরএম মেশিন বসিয়েছি, যেখানে আপনারা টোকেন, স্মার্ট কার্ড কিনতে পারবেন ইউপিআই এবং ক্যাশের মাধ্যমে। অন্যান্য স্টেশনেও আমরা এই ব্যবস্থা রাখছি, ইউপিআইয়ের মাধ্যমে এবং ক্যাশের মাধ্যমে আপনারা কাউন্টারে গিয়ে টিকিট করতে পারবেন, কিন্তু কবি সুকান্ততে শুধু নো কাউন্টার স্টেশন হয়েছে। আর সকাল ৮টা থেকে রাত্রে ৮টা, সোম থেকে শনি অরেঞ্জ লাইনে, এবার ৫ই আগস্ট থেকে দেখা হবে।